পেশেন্ট অনেকে আসেন এবং কেয়ার নিচ্ছেন ডাক্তারবাবুরা অনেকেই মানে যা প্রাথমিকভাবে চিকিৎসা যেটা দরকার ছিল পেয়েছেন এবং তাতে করে খুব ভালো আছেন কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম তাদের দেখে স্পেশাল কেয়ার বাচ্চা আছে তার মধ্যে তারও অপারেশন হয়েছে বা ওরা দু তিনজনের অপারেশন হয়েছে ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা সবাই মিলে আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা এটা রেল দপ্তর এর দায় অস্বীকার করতে পারে না এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত আর গ্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি নিতে হবে যিনি কথায় কথায় গ্যারান্টি দেন তার মানুষের লাইফের গ্যারান্টিটা কি করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে